আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল ইনসান, ও পৃথিবীর সকল মানুষ তোমরা শুনে নাও।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল ইনসান, ও পৃথিবীর সকল মানুষ তোমরা শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বিভিন্ন জায়গায় বিভিন্ন জাতিকে ডাক দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বিভিন্ন জায়গায় বিভিন্ন জাতিকে ডাক দিয়েছেন। কোথাও কোথাও বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ।
কোথাও কোথাও বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ।
কিন্তু এখানে জাতি বর্ণ ধর্ম সব ভুলে গিয়ে গোটা পৃথিবীর মুসলমানদেরকে নয়, গোটা পৃথিবীর সকল জাতিকে ডাক দিয়ে বলেন ইয়া আইয়ুহান নাস, ও পৃথিবীর মানুষ।
এখানে জাতি বর্ণ ধর্ম সব ভুলে গিয়ে গোটা পৃথিবীর মুসলমানদেরকে নয়, গোটা পৃথিবীর সকল জাতিকে ডাক দিয়ে বলেন ইয়া আইয়ুহান নাস, ও পৃথিবীর মানুষ।
ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম, কি জন্য আজকে তোমরা আমি আল্লাহ থেকে দূরে?
ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম, কি জন্য আজকে তোমরা আমি আল্লাহ থেকে দূরে?
আজকে দেখেন মাহফিলে লোক নাই, বিভিন্ন বাজারে লোকজন ভর্তি।
আজকে দেখেন মাহফিলে লোক নাই, বিভিন্ন বাজারে লোকজন ভর্তি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিসের কারণে, কিসের আশায়, কিসের মোহে, কিসের মায়ায়, কিসের লোভে আমি আল্লাহ থেকে তুমি দূরে সরে আছো?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিসের কারণে, কিসের আশায়, কিসের মোহে, কিসের মায়ায়, কিসের লোভে আমি আল্লাহ থেকে তুমি দূরে সরে আছো?
তুমি কি জানো নাকি কিভাবে তোমাকে বানাছি?
তুমি কি জানো না কিভাবে তোমাকে বানাছি?
আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, কত সুন্দর আকৃতিতে তোমাকে বানিয়েছি, তুমি কি জানো?
আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, কত সুন্দর আকৃতিতে তোমাকে বানিয়েছে, তুমি কি জানো?
তোমরা যে আমি আল্লাহ থেকে দূরে সরে গেছো, তোমাদের জন্য আমি বলতেছি, তোমরা যদি আমি আল্লাহর জিকির না করো, আমি আল্লাহর স্মরণ না করো, তোমাদের জীবন জিন্দেগিতে আমি আল্লাহ দুইটা শাস্তি দেব।
তোমরা যে আমি আল্লাহ থেকে দূরে সরে গেছো, তোমাদের জন্য আমি বলতেছি, তোমরা যদি আমি আল্লাহর জিকির না করো, আমি আল্লাহর স্মরণ না করো, তোমাদের জীবন জিন্দেগিতে আমি আল্লাহ দুইটা শাস্তি দেব।
কয়টা?
কয়টা?
একটা দুনিয়াতে, আরেকটা হলো পরকালে।
একটা দুনিয়াতে, আরেকটা হলো পরকালে।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহার একশো চব্বিশ নম্বর আয়াতে বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহার একশো চব্বিশ নম্বর আয়াতে বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
ওয়ামান আ'রাদা আন যিকরি, যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণ থেকে দূরে সরে যাবে, আমি আল্লাহকে ভুলে দুনিয়ার বিভিন্ন সম্পদের জন্য, ক্ষমতার জন্য আমি আল্লাহকে ভুলে যাবে, ফাইন্না লাহু মাঈশাতান দানকা, এই দুনিয়াটা আমি আল্লাহ তাদের জন্য সংকীর্ণ করে দিব।
ওয়ামান আ'রাদা আন যিকরি, যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণ থেকে দূরে সরে যাবে, আমি আল্লাহকে ভুলে দুনিয়ার বিভিন্ন সম্পদের জন্য, ক্ষমতার জন্য আমি আল্লাহকে ভুলে যাবে, ফাইন্না লাহু মাঈশাতান দানকা, এই দুনিয়াটা আমি আল্লাহ তাদের জন্য সংকীর্ণ করে দিব।
কি করব?
কি করব?
সংকীর্ণ করে দিব।
সংকীর্ণ করে দিব।
আপনি যে ক্ষমতার জন্য ছুটছেন, আপনি যে সম্পদের জন্য ছুটছেন, আপনার সম্পদ আল্লাহ দিবে, কিন্তু অন্তরে শান্তি থাকবে না।
আপনি যে ক্ষমতার জন্য ছুটছেন, আপনি যে সম্পদের জন্য ছুটছেন, আপনার সম্পদ আল্লাহ দিবে, কিন্তু অন্তরে শান্তি থাকবে না।
ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, দুনিয়ার তো এই শাস্তি দেব, আর কিয়ামতে শাস্তি দিব, সে যখন উঠবে অন্ধ করে উঠাবো।
ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, দুনিয়ার তো এই শাস্তি দেব আর কিয়ামতে শাস্তি দিব, সে যখন অন্ধ করে উঠাবো।
ওই সমস্ত মানুষ
ওই সমস্ত মানুষ
কিয়ামত দিবসে উঠে আল্লাহকে বলবে, আল্লাহ দুনিয়ায় এত সুন্দর চোখ দিয়েছিল, আজকের কেন আমার চক্ষু নাই, আমি কেন অন্ধ?
কিয়ামত দিবসে উঠে আল্লাহকে বলবে, আল্লাহ দুনিয়ায় এত সুন্দর চোখ দিয়েছিল, আজকের কেন আমার চক্ষু নাই, আমি কেন অন্ধ?
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমার তো দুনিয়ায় বলেছিলাম, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমার তো দুনিয়ায় বলেছিলাম, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
তুমি যদি আমি আল্লাহর স্মরণ ভুলে যাও, আমি আল্লাহর জিকির থেকে দূরে সরে যাও, আমি আল্লাহর দুনিয়ায় একটা শাস্তি দিব, পরকালে একটা শাস্তি দিব।
তুমি যদি আমি আল্লাহর স্মরণ ভুলে যাও, আমি আল্লাহর জিকির থেকে দূরে সরে যাও, আমি আল্লাহর দুনিয়ায় একটা শাস্তি দিব, পরকালে একটা শাস্তি দিব, দুনিয়ার শাস্তি দিয়েছিলাম, পরকালে অন্ধকারে এইটাও পূরণ করে দিলাম।
দুনিয়ার শাস্তি দিয়েছিলাম, পরকালে অন্ধ করে এইটাও পূরণ করে দিলাম। সম্মানিত হাজিরিন, আপনি দুনিয়ায় ভালো থাকার জন্য যদি আল্লাহকে ভুলে যান, দুনিয়ার সকল নাজ নিয়ামত যদি আপনাকে দেওয়া হয় আর পরকালে যদি অন্ধ করে দেওয়া হয়, আপনি কি রাজি হবেন নাকি?
সম্মানিত হাজিরিন, দুনিয়ায় ভালো থাকার জন্য যদি আল্লাহকে ভুলে যান, দুনিয়ার সকল নাজ নিয়ামত যদি আপনাকে দেওয়া হয় আর পরকালে যদি অন্ধ করে দেওয়া হয়, আপনি কি রাজি হবেন নাকি?
সম্মানিত হাজিরিন, এবার বলতে পারেন এই যে দুইটা শাস্তি, এই শাস্তি থেকে বাঁচার উপায় কি?
সম্মানিত হাজিরিন, এবার বলতে পারেন এই যে দুইটা শাস্তি, এই শাস্তি থেকে বাঁচার উপায় কি?
আল্লাহ বলে নাই?
আল্লাহ বলে নাই?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন।
আমি আল্লাহ নিশ্চয় তওবাকারীকে ভালোবাসি এবং পবিত্রতা অর্জনকারীকে ভালোবাসি।
আমি আল্লাহ নিশ্চয় তওবাকারীকে ভালোবাসি এবং পবিত্রতা অর্জনকারীকে ভালোবাসি।
সকল তাফসীর কারক বলছে তাওবাকারীর সাথে সাথে কেন পবিত্রতা অর্জনকারীর কথা আল্লাহ বললেন?
সকল তাফসীরকারক বলছে তওবাকারীর সাথে সাথে কেন পবিত্রতা অর্জনকারীর কথা আল্লাহ বললেন?
তার কারণ হলো যখন কেউ গুনাহ করে, সে যখন নাপাক হয়ে যায়, তওবা করার সাথে সাথে আল্লাহ তাকে পবিত্র করে দেয়।
তার কারণ হলো যখন কেউ গুনাহ করে সে যখন নাপাক হয়ে যায়, তওবা করার সাথে সাথে আল্লাহ তাকে পবিত্র করে দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যখন তওবা কবুল করবেন, আল্লাহ আপনার জীবনের সকল গুনাহগুলো সওয়াবে পরিবর্তন করে দিবে।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যখন তওবা কবুল করবেন, আল্লাহ আপনার জীবনের সকল গুনাহগুলো সওয়াবে পরিবর্তন করে দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সব সময় আপনার তওবা খোলা আছে, দুইটা সময় বাদে।
সব সময় আপনার তওবা খোলা আছে, দুইটা সময় বাদে।
এই দুইটা সময়ের আগে যদি আপনি তওবা করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাফ করে দিবেন।
এই দুইটা সময়ের আগে যদি আপনি তওবা করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাফ করে দিবেন।
জানার দরকার আছে না?
জানার দরকার আছে না?
এক নম্বর হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাদাল গরগরা।
এক নম্বর হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাদাল গরগরা।
যখন মানুষ এই বাদাল গরগরা অর্থাৎ যখন মানুষের মৃত্যুর সময় এসে যায়, মৃত্যুর আলামত চলে আসে,
যখন মানুষ এই বাদাল গরগরা অর্থাৎ যখন মানুষের মৃত্যুর সময় এসে যায়, মৃত্যুর আলামত চলে আসে,
মালাকুল মউত যখন তার সামনে হাজির হয়, সে যখন বুঝতে পারে ওই সময় যদি সে তওবা করে আল্লাহ রাব্বুল আলামিন ওই তওবা কবুল করবেন না।
মালাকুল মউত যখন তার সামনে হাজির হয়, সে যখন বুঝতে পারে ওই সময় যদি সে তওবা করে আল্লাহ রাব্বুল আলামিন ওই তওবা কবুল করবেন না।
ফিরাউন বলেছিলেন, আনা মিনাল মুসলিমিন, আমি একজন মুসলমান।
ফিরাউন বলেছিলেন, আনা মিনাল মুসলিমিন, আমি একজন মুসলমান।
আল্লাহ বললেন তোর মতো মুসলমান দরকার নেই।
আল্লাহ বললেন তোর মতো মুসলমান দরকার নেই।
এবং দুই নম্বর হলো তলা আল হিলাল মাগরিবুহা, পশ্চিম দিগন্তে যখন সূর্য উঠে যাবে বুধবারে, কি বারে সবাই বলেন?
এবং দুই নম্বর তলা আল হিলাল মাগরিবুহা, পশ্চিম দিগন্তে যখন সূর্য উঠে যাবে বুধবারে, কি বারে সবাই বলেন?
অর্থাৎ কিয়ামতের তিন দিন আগের থেকে বুধবারে যখন পশ্চিম দিগন্তে সূর্য উঠে যাবে, কিছু কিছু মানুষ মনে করবেন যে আগামীকাল মনে হয় আবার পূর্ব দিক থেকে সূর্য উঠবে।
অর্থাৎ কিয়ামতের তিন দিন আগের থেকে বুধবারে যখন পশ্চিম দিগন্তে সূর্য উঠে যাবে, কিছু কিছু মানুষ মনে করবেন যে আগামীকাল মনে হয় আবার পূর্ব দিক থেকে সূর্য উঠবে।
কিন্তু সেই জামানার তিন ভাগের এক ভাগ মানুষ ইসলাম গ্রহণ করবে ওই সূর্য দেখে।
কিন্তু সেই জামানার তিন ভাগের এক ভাগ মানুষ ইসলাম গ্রহণ করবে ওই সূর্য দেখে।
বৃহস্পতিবারে যেদিন আবার পশ্চিম দিক থেকে সূর্য উঠবে, সেই জামানার তিন ভাগের দুই ভাগ মানুষ ইসলাম গ্রহণ করবে।
বৃহস্পতিবারে যেদিন আবার পশ্চিম দিক থেকে সূর্য উঠবে, সেই জামানার তিন ভাগের দুই ভাগ মানুষ ইসলাম গ্রহণ করবে।
শুক্রবার কিয়ামত দিবসে যখন আবার পশ্চিম দিগন্ত থেকে সূর্য উদিত হবে, ওই জাতির সকল মানুষগুলো ইসলাম গ্রহণ করবে।
শুক্রবার কিয়ামত দিবসে যখন আবার পশ্চিম দিগন্ত থেকে সূর্য উদিত হবে, ওই জাতির সকল মানুষগুলো ইসলাম গ্রহণ করবে।
কিন্তু এই তিন দিনে যারাই ইসলাম গ্রহণ করলেন এদের সকলকে জাহান্নামে দিবেন একজন, তিনি কে?
কিন্তু এই তিন দিনে যারাই ইসলাম গ্রহণ করলেন এদের সকলকে জাহান্নামে দিবেন একজন, তিনি কে?
ওই সময় তওবা করে লাভ নাই, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আগে থেকেই বলে দিয়েছে।
ওই সময় তওবা করে লাভ নাই, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আগে থেকেই বলে দিয়েছে।
তো সেই পশ্চিম দিগন্ত থেকে সূর্য কখন উঠবে, ওই সময় আপনার আমার জীবন থাকবে কিনা এটা জানি না, কিন্তু প্রথম যেটা বললাম বাদাল গড়গড়া, অর্থাৎ আপনার মৃত্যুর সময় কখন আসবে কেউ কি জানেন?
তো সেই পশ্চিম দিগন্ত থেকে সূর্য কখন উঠবে, ওই সময় আপনার আমার জীবন থাকবে কিনা এটা জানি না, কিন্তু প্রথম যেটা বললাম বাদাল গড়গড়া, অর্থাৎ আপনার মৃত্যুর সময় কখন আসবে কেউ কি জানেন?
এই পৃথিবীর সবচেয়ে সুনিশ্চিত বিষয় হলো মৃত্যু, যেটা অবধারিত হবে।
এই পৃথিবীর সবচেয়ে সুনিশ্চিত বিষয় হলো মৃত্যু, যেটা অবধারিত হবে।
কিন্তু এই পৃথিবীর সবচেয়ে রহস্যজনক সত্য হলো মৃত্যুর সময়।
কিন্তু এই পৃথিবীর সবচেয়ে রহস্যজনক সত্য হলো মৃত্যুর সময়।
দেখছেন, মৃত্যু যেমন অবধারিত, মৃত্যুর সময়ও তেমন অবধারিত, কিন্তু একটা সবাই জানে, একটা কেউ জানে না, একজন জানে তিনি কে।
দেখছেন, মৃত্যু যেমন অবধারিত, মৃত্যুর সময়ও তেমন অবধারিত, কিন্তু একটা সবাই জানে, একটা কেউ জানে না, একজন জানে তিনি কে।
অর্থাৎ আপনি এখানে বসে আছেন, এখান থেকে উঠতে উঠতে আপনার মৃত্যু হতে পারে, যে কোনো সময় আপনার মৃত্যু হতে পারে।
অর্থাৎ আপনি এখানে বসে আছেন, এখান থেকে উঠতে উঠতে আপনার মৃত্যু হতে পারে, যে কোনো সময় আপনার মৃত্যু হতে পারে।
এই জন্য এই মুহূর্তে যদি তওবা করেন, আপনার পিছনের সকল গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ সবে পরিবর্তন করে দিবে।
এই জন্য এই মুহূর্তে যদি তওবা করেন, আপনার পিছনের সকল গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ সব পরিবর্তন করে দিবে।
দুনিয়াতে আপনি যদি আল্লাহর স্মরণ থেকে ভুলে যাবেন, আল্লাহ রাস্তা থেকে যদি আপনি সামান্য সরে যান, আল্লাহ কয়টা শাস্তি দিবে?
দুনিয়াতে আপনি যদি আল্লাহর স্মরণ থেকে ভুলে যাবেন, আল্লাহ রাস্তা থেকে যদি আপনি সামান্য সরে যান, আল্লাহ কয়টা শাস্তি দিবে?
একটা দুনিয়ায়, একটা আখিরাতে।
একটা দুনিয়ায়, একটা আখিরাতে।
এই সকল শাস্তি থেকে বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে আমাকে এখান থেকে আজকে তওবা করে, আপনাকে আমাকে মাসুম করে যেন এই মাহফিল থেকে বাসায় যাওয়ার তৌফিক দেয়।
এই সকল শাস্তি থেকে বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে আমাকে এখান থেকে তওবা করে, আপনাকে আমাকে মাসুম করে যেন এই মাহফিল থেকে বাসায় যাওয়ার তৌফিক দেয়।
সকল বলে আল্লাহুম্মা আমিন।
সকল।